আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রবাসীদের মন খারাপ করার মতো বর্তমানে টাকার রেট, কারণ বিগত কয়েকদিনে এক লাফে প্রবাসীদের টাকার রেটটা অনেক অনেক কমে গিয়েছে। তো আজকে হলো জুলাই মাসের চোদ্দ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা কুয়েত থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন তিনশত চুরানব্বই টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না, যেমন ইউএই এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা আট পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা ছয় পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা সাত পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা দশ পয়সা। তাছাড়া আমান এক্সচেঞ্জে আবার তিনশত উনানব্বই টাকা বিয়াল্লিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে আবার তিনশত আটাশি টাকা আটচল্লিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তিনশত একানব্বই টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত তেতাল্লিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত ছেষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে পঁচানব্বই টাকা বিশ পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা একান্ন পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা তিরিশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা পনেরো পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা বিশ পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা চল্লিশ পয়সা, মার্চেন্টের এশিয়ান এক্সচেঞ্জে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে আঠাশ টাকা চল্লিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা আঠাশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত তেইশ টাকা পনেরো পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জে একশত একুশ টাকা পঁচিশ পয়সা, মানিগ্রামে একশত উনিশ টাকা সাতাশি পয়সার ভিতরে পাবেন। আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা, আজকে জর্দানের এক দিনের একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক আঠাশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালে তিনশত দশ টাকার ভিতরে পাবেন ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে। বন্ধুরা মনে রাখবেন, তিনশত দশ টাকা থেকে যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে বত্রিশ টাকা আটাত্তর পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জ, তারপরে লুলু মানি এক্সচেঞ্জে বত্রিশ টাকা নয় পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন সারাফ এক্সচেঞ্জে বত্রিশ টাকা আটাত্তর পয়সা, তাছাড়া জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা সাতাত্তর পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে বত্রিশ টাকা সত্তর পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা বত্রিশ টাকার উপরেই পাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা পনেরো পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চোদ্দো পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা শূন্য তিন পয়সা, আলদার এক্সচেঞ্জে বত্রিশ টাকা উনাশি পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেরো পয়সা, আলমিরকাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা, ন্যাশনাল এক্সচেঞ্জে বত্রিশ টাকা একাশি পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আট পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পনেরো পয়সা। আজকে বাহরাইনের একদিনের তিনশত বিশ টাকা পঁচাশি পয়সা, বাহরাইনের জেন্টস বলেন বিএফসি, লুলু, এনইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত বিশ টাকা থেকে শুরু করে তিনশত বিশ টাকা পঁচাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন তেলেমানি থেকে একত্রিশ টাকা উনানব্বই পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা, আল্লাজি থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা, এসএনবি ব্যাংক থেকে একত্রিশ টাকা পঁচাশি পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা দশ পয়সা, তাছাড়া এসটিসি পে থেকে একত্রিশ টাকা সাতাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একত্রিশ টাকা একানব্বই পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা পঁচাশি পয়সা, এনজাস ব্যাংকে একত্রিশ টাকা সাতাশি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা একত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।